আজ জামাইকে ছুরি মাছের শুটকি দিয়ে মূলা শাকের চচ্চড়ি করে খাওয়াবো বাটা মশলায় হাতে মেখে। মেয়ে দুপুর থেকেই বায়না যে আম্মু আমি তো ভাত খাইছি, আমাকে এখন পরোটা বানিয়ে দাও। আমার মেয়েটা মাশাআল্লাহ পরোটা রুটি অনেক বেশি পছন্দ করে। আর এই তো দেখেন ছুরি মাছের শুটকিগুলো সাপের মতো হয়ে আছে, তাই না? কারণ এই শুটকিগুলো পেতে আমি একটা বক্সে রেখে দিয়েছিলাম, যার কারণে সাপের মতো বেঁকা হয়ে আছে। তো যাই হোক, মনে হচ্ছে সুবল দিবে, তাই না? তো যাই হোক, একটু দেখেন আমি কিন্তু ওগুলো কেটে দেন অফ ক্যামেরায় কিন্তু ওটাকে আমি ভিজিয়ে রাখছিলাম গরম পানিতে অনেকক্ষণ, তারপরে ধুয়ে তো তরকারিটা বসিয়ে দিচ্ছি। তরকারি কেটে নিয়েছি মূলা শাকের ডাঁটা, আলু আর বেগুন, এগুলো সুন্দর করে ধুয়ে দেন বাটা মশলায়, মানে বাটাই মশলা বেটে দেন এই তো বসিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সবকিছু দিয়ে মেখে নিছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ, তেল দিয়ে সুন্দর করে মেখে নিলাম। মেখে তো পানি দিয়ে বসিয়ে দিলাম। আর এই ফাঁকে কিন্তু মানে ওটা বসিয়ে কিন্তু আমি রুটিগুলো সেকে নিব। তো এই ফাঁকে কিন্তু আমি রুটিগুলো বানিয়েও ফেলছি। তো যাই হোক, ক্যামেরার পিছনে তো এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। আরেক চুলায় কিন্তু তরকারিটাও হচ্ছে, আর সাথে কিন্তু আমি লাউ রান্না করে নিব, চিংড়ি দিয়ে লাউ রান্না করে নিব। তো এই তো দেখেন আমি সুন্দর করে এখন করে নিচ্ছি, রুটিগুলো ভেজে নিচ্ছি। মেয়ে সেই বিকাল থেকে বায়না, আম্মু আমি তো ভাত খাইছি, আমাকে এখন রুটি বানাই দাও, আমি ভাত খাবো না, আমাকে রুটি বানাই দাও। তো সে রুটি আর পরোটা অনেক বেশি পছন্দ করে। তো আমি এভাবে হালকা তেলে ভেজে দিই ওকে সবসময়, যখনই খেতে চাই তখনই ভেজে দিই। এই তো প্রথমে কিন্তু রুটিটাকে আমি এপিট ওপিট করে সেকে নিই, তারপরে তেল দিয়ে নিই, তাহলে না পরোটাতে বেশি তেল লাগে না, আর তেল তেলা ভাবটাও থাকে না, আর খেতেও মজা হয়, মচমচা হয়। তো এইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিলাম, একেবারে সবকিছু করে নিয়েছি। দুইটা বাচ্চা যেহেতু সামলাইতে হয়, তো এটা আমি সব ভিডিওতেই বলি। তো একটু এই তো মেয়েকে সামলিয়ে, ছোট মেয়েটা কিন্তু অনেক বেশি বিরক্ত করে, তারপরেই তো বানাচ্ছি। তো যাই হোক, কিন্তু দেখেন আমি কিন্তু ঝটপট রুটিটা বানিয়ে নিলাম। কিরকম হয়েছে ওটা দেখার বিষয় না, বানাইতে পারতেছি এটাই দেখার বিষয়। আমি পরোটা ভাজতে গেলে বেসিক্যালি রেখে নিই, তো এপিট ওপিট সেকে দেন একটু তেল দিয়ে দিই, তাহলে কিন্তু তেলের পরিমাণটা একদমই কম লাগে আর খেতেও ভালো লাগে। নিলাম আরেকটা পরোটা কিন্তু চিনি ভিতরে দিয়ে এর ভিতরে আরেকটা রুটি দিয়ে ফোল্ড করে দিয়ে তো চিনির ভিতরে থাকলো, আর এই যে পরোটা বানিয়ে দিয়েছি, এই পরোটাটা একদম খেতে ভীষণ মজা। তো এইভাবে কিন্তু ডিম দিয়েও আপনারা বানাইতে পারেন, অনেকটা মোগলাইয়ের মতনও হয়। তো এই তো আমি সুন্দর করে এগুলো ভেজে নিচ্ছি। দুনো মেয়েকে দিলে না ঘুরে ঘুরে খাই। প্লাস আমি এই ফাঁকে কাজ করে নিই, আর অফ ক্যামেরায় কিন্তু মেয়ে অনেক বেশি বিরক্ত করে রান্না করতে আসলে, ভিডিও করতে আসলে। মাঝে মাঝে দেখবেন আমার ক্যামেরাটা নড়ে, কারণ সে স্ট্যান্ড ধরে টানাটানি করে, তখন কিন্তু ক্যামেরাটা নড়ে। তো যাই হোক, কিন্তু দেখেন রুটিগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এটা দেখেন কত সুন্দর ফুলছে, একদম পারফেক্ট পরোটা, তাই না? তো যাই হোক, এত তাড়াহুড়া করার পরও কিন্তু পরোটাগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই তো দেখেন তরকারিটা বলক এসে গেছে। এই ফাঁকে মানে পরোটা ভাজতে তেমন সময় লাগে না, তো ধনে পাতা দিয়ে দিলাম আমি বেশি করে। শীতের দিনে ধনে পাতা খাবো না তা কি কখনো হয়? ধনে পাতাটা আমার একটু বেশি পছন্দ। তো এই তো দেখেন রুটিগুলো বানানো শেষে কিন্তু মেয়েদের খাইয়েও দিয়েছি, প্লাস দুইটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। আর এই তো দেখেন তরকারিটা হয়ে গেছে, কালারটা জাস্ট ওয়াও, খেতে এত বেশি মজা। তো আমি চচ্চড়ি করলাম না, হালকা ঝোল রাখলাম, যেহেতু ছুরি মাছেরই তো বোনার মতনই করছে আর কি। আর এই তো এই ফাঁকে কিন্তু লাউটাও রান্না করে নিলাম চিংড়ি মাছ দিয়ে। অল্প কিছু চিংড়ি মাছ ছিল, এটাতে একটু লাউ ছিল, এটা রান্না করে নিলাম। যাই হোক, বেশি করে রান্না করলাম, যেহেতু শীতের দিন, বাচ্চা নিয়ে সবসময় রান্না করা যায় না। অনেক রান্না বসিয়ে দিয়ে কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজ করা হয়। তো যাই হোক, রান্নার ফাঁকে ফাঁকে সব কাজ সেরে নিই। আর এই তো দেখেন এই ফাঁকে কিন্তু ভাতটাও হয়ে গেছে। তো সবগুলো রান্না একসাথে শেষ। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক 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 দোয়া করবেন। আল্লাহ হাফিজ, টাটা।